আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চড়ুই ভাতির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের চড়ুই ভাতির মূল উদ্দেশ্য খিচুড়ির সাথে পাঙাশ খাওয়া। সকালে বাজারের শুরুতেই আমরা বাজারে যাই চড়ুই ভাতির জন্য বাজারের সবচাইতে বড় পাঙ্গাসটি নেওয়ার জন্য। শুধু মাছ দিয়ে তো আর চড়ুই ভাতি হয় না, তাই তো পাশাপাশি আমরা একটা ব্রয়লারও নেই। এরপর মুদি ও কাঁচা বাজার করে আমরা চলে আসি চড়ুই ভাতির নির্ধারিত স্থানে। আজকে চড়ুই ভাতির স্থান সরিষা মাঠের মাঝখানে। সেখানে পৌঁছাতেই মাঠের চারপাশে সরিষা দেখে ছোটবেলার একটা গল্পের কথা মনে পড়ে গেল। গল্পের নাম সরিষা খেতে ভূত। ভিউয়ার্সরা, আপনারা কারা কারা গল্পটি পড়েছেন কমেন্ট করে জানাবেন। আজকের চড়ুই ভাতির নির্ধারিত স্থানে পৌঁছে সবকিছু কাটাকাটি শেষে রান্নার কাজ শুরু করি। ভিডিওর শুরুতে দেখানো আজকের চড়ুই ভাতিতে খাবার জন্য ছিল খিচুড়ি, পাঙ্গাস ভুনা, সাথে পোলট্রির মাংস। আর সহপাঠী হিসেবে ছিল শামীম, মিরাজুল, আলামিন, হাসান ভাই, আর রাঁধুনি হিসেবে ছিল আরিফুল ভাই। অন্য দিনের চড়ুই ভাতিগুলো সন্ধ্যা হয়ে যাওয়ায় আজকে আমরা সকালে বাজার আর দুপুর থেকেই চড়ুই ভাতির কার্যক্রম শুরু করি। ভাত রান্না শেষে আমরা দুইটা চুলা পাশাপাশি বানাই, একটাতে মাছ আর একটাতে মাংস রান্না করার জন্য। বাকি দিনগুলোতে রান্নার চুলা ইট দিয়ে বানালেও আজকে ইট স্বল্পতায় আমরা চুলা বানাইছি মাটির চাকা দিয়ে। চড়ুই ভাতির সহপাঠীদের তুলনায় মাছ একটু বেশি হয়, ভাজা মাছই আমরা অর্ধেক খেয়ে ফেলি। একদিকে চলছে মাছ ভোনা, অন্যদিকে মাংস রান্নার প্রস্তুতি চলছে। প্রিয় ভিউয়ার্সরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, তাছাড়া পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের পেজটি ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন। বলতে বলতে আমাদের মাছ ভুনা আর ভাত রান্না শেষ, মাংস রান্নাও প্রায় শেষের দিকে। মাঝে মাঝে এমন চড়ুই ভাতি আমাদের মাঝে চলার রাস্তা আরো সহজ করে। চাইলে আপনারাও আপনাদের বন্ধুদের নিয়ে এমন চেষ্টা ফলো করতে পারেন। এতে সকলের মাঝে হিংসা বিদ্বেষ দূর হয়ে একসাথে চলার প্রচেষ্টা শুরু হবে। রান্না শেষে আমরা আজকের চড়ুই ভাতির খাওয়া দাওয়া শুরু করি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।